আপা ভালো আছেন?
দেখে কি মনে হচ্ছে যে খারাপ আছে?
না, দেখে তো মনে হচ্ছে ভালোই আছেন।
হ্যাঁ, আমি ভালোই আছি।
তো আপা আপনি শুনলাম অনেকদিন যাবৎ বাইরে ছিলেন।
ছিলাম।
ও, তা কি বিয়ে শাদী কি আর করবেন না এখন?
উম, বিদেশে যখন ছিলাম তখন তার বিয়ে করা লাগে নাই। এখন দেশে আসছি, এখন চিন্তা ভাবনা আছে একটা বিয়ে করব, কিন্তু ভালো ছেলে পাচ্ছি না। সবাই বলে কি বিদেশে থাকছে এটা ভালো না।
ও, আসলে ওই মেয়ে যদি মেয়েরা যদি বিদেশে যায় তাহলে ওই দেশে আসলে মানুষ ওই ওই বলে।
আসলে কি, যারা বিদেশ যায় তারা কিন্তু অনেক কষ্ট করে, বাসা বাড়ির কাজ করে, অনেক পরিশ্রম করে। আর যারা দেশে বসে বসে খায় ওরা ভাবে কি মেয়ে মানুষ যা কাজ করে, এটা ভুল ধারণা।
হ্যাঁ। তা আপনি কি বাসা বাড়ি কাজ করতেন?
হ, বাসায় কাজ করছে।
ও, এই কত যাব কতদিন যাবত করেছেন?
তা পাঁচ বছর।
পাঁচ বছরে এ কত টাকা ইনকাম করতে পেরেছেন?
পাঁচ বছরে এই যে দেশে এসে জায়গা জমি কিনছি, বাড়ি ঘর করছি, ব্যাংকে কিছু টাকা পয়সা আছে, মেলা টাকা ইনকাম আছে।
তাহলে কি এখন যদি এ দেশে বিয়ে করেন তাই জামাই কি আর কাজ করা লাগবে না?
উম, না, বইসে থাকে খাইলে তো সব শেষ হয়ে যায়, কাজ তো করাই লাগবে।
ও, না আমি আরো ভাবছি হয়তো যদি এরকম ছেলে আমার কাছে প্রচুর প্রচুর আছে বুঝছেন, যদি বসে বসে খাতিয়ে দিতে পারেন তাহলে এরকম একটা ছেলে দেখে দিতে পারে।
বইসে আর কি খাওয়া যায়, কাজ তো কিছু সংসারের কিছু কাজ থাকে, সেগুলো করতে হয় না।
সংসারের কাজ তো করবে, সংসারের কাজ।
না, এরকম ছেলে যদি পাই যে তাই একবার গরিব, খাইতে পারে না ঠিক মতো, এরকম ছেলে হইলে তাহলে আমি তারে বিয়ে করে আমার যা কিছু আছে সব সে দেখাশোনা করবি আর খাবি।
আহ, তাহলে মানে এক কথায় আপনি বুঝাতে চাচ্ছেন দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য কিছু লাগে, মানে ব্যবসা বাণিজ্য করতে যদি কিছু টাকা পয়সা লাগে আপনি দিবেন।
হুম, অবশ্যই সে আমার স্বামী, তাকে আমি একটা এই যে ব্যবসা করায় দিব না, দাঁড় করায় দিতে হবে।
তাও ঠিক। তাহলে তো এর আগে তো আর আপনার বিয়ে শাদী হয়নি?
না।
হয়নি। এই ও- ওখানে কি আমরা শুনেছি নাকি ও- ও- ওখানে নাকি মেয়েরা গেলে নাকি ওখানে ওই যে যে কথাটা আপনি আগে বললেন, ও কথা আমি বলতে চাচ্ছি না, তা ওইটা কি সত্যি এরকম করে?
আরে না, এগুলো মানুষের ভুল ধারণা। মানুষের মনে করে কি বিদেশ গেলে মনে হয় মানুষ খারাপ হয়ে যায়, কিন্তু বিদেশ গেলে যে কষ্ট, যে গেছে সে বুঝে।
আচ্ছা আচ্ছা। না আমি প্রায় প্রায় এলা- আপনার এলাকার লোকের মুখের থেকে শুনি, ইয়াং কিছু ছেলেপিলে আছে না, তারা কয় ওরে বাবা ও বিদেশ থেকে এসে আগে কি ছিল আর এখন কি হয়েছে দেখলি তো।
ওই যে মানুষের কথাই আছে না, কারো ভালো কেউ দেখতে পারে না।
হ্যাঁ,
এখন বিদেশ দেশে যখন ছিলাম তখন তো খাইতে পারিনি ঠিক মতো, এখন বিদেশ গিয়ে টাকা পয়সা কামাইছি, অনেক নাম দাম হয়েছে, এখন এলাকা মানুষের জলে।
এইটাই ঠিক। তো এই এই বাড়ি কি আপনি করেছেন?
হ্যাঁ, বাড়ি আমি করছি। শুধু এই একটা বাড়ি না, ওই যে ওই পাশে আরেকটা বাড়ি করছি, ওই পাশে একটা গাড়ি আছে, সবই আছে।
হ্যাঁ। এই যে এই যে এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি এই যে নতুন করতেছি।
আহ, আর এখন যেখানে এখানে রয়েছেন কি আপনি একাই থাকেন না আপনার সাথে কেউ থাকে?
আহ, এখন আমি একাই আছি, আমার ফ্যামিলিতে কেউ নাই।
ফ্যামিলি সব কোন- কোথায় থাকে?
সব গ্রামের বাড়িতে থাকে।
ও আচ্ছা আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি এখানে এক যদি ভালো মানের একটা ছেলে পান।
ভালো মনের একটা ছেলে পাই, বিয়ে করে আমি এখানে থেকে যাব, তাহলে আর বিদেশ যাব না।
ও আচ্ছা আচ্ছা। তা ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা রইলো। আহ, দোয়া করি আপনি একটা ভালো মনের স্বামী পান, ভালো একটা ছেলে পান। তো ঠিক আছে, আমাদেরও মাথায় থাকলো, আমরা আপনার জন্য একটা ভালো ছেলে দেখে দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন।